দিনটি ছিল দিওয়ালি। দিওয়ালির দিনে বাড়িতে হয় আমাদের কালী মায়ের পুজো। এই থানের ওপরেই পুজো হয়। তো এই পুজোর জোগাড় সব কিছু চলছে। আর আমার দায়িত্বে ছিল একশো আটটা নৈবেদ্য সাজানো, তো সেগুলো সাজাতে আমি বসে পড়েছি। আর এই কালী পুজো আমাদের দুপুরবেলা হয়। তোমরা অনেকেই ভাবতে পারো যে কালী পুজো দুপুরবেলা কেন, সব কালী পুজোই রাত্রে হয় আর আমাদের পুজোটা ঠিক দুপুরবেলাতেই হয়।
হ্যালো, আজকে বাড়িতে পুজো, আর এই দেখো গোছাচ্ছি সব কিছু, স্নান দান করে চলে এসেছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি।
আর এখানে ঠাকুরের ভোগ রান্নাবাড়ি চলছিল। ভোগের মেনুতে ছিল বিভিন্ন রকমের ভাজা, খিচুড়ি, চাটনি, পায়েস আর ছিল ঘাটি তরকারি। আমি নৈবেদ্য সাজানোর পরে উঠে পড়েছি। তারপরে আমার বড় ননদের ডিউটি পড়ে গেছে, ওর দায়িত্বে ছিল ফল কাটা, তো ফলগুলো কাটছিল। আর তারপরেই আমি চলে এসেছি মন্দিরে পুজো দেখার জন্য। ঠাকুরমশাইয়ের আসা পর্যন্ত ওয়েট করছি। ঠাকুরমশাই চলে এসেছে আর পুজো করতে বসে গিয়েছে। আমরাও চারিদিকে বসে রয়েছি পুজো দেখার জন্য।
দেবী প্রসীদ
ফল পরে কেটে দেবো, তিনটা রাখবি।
যথাশ্রমং সপ্ত পাপানি সর্বজগতঞ্চ সমকাশু জনিতঞ্চ মহাসংগ্রাম প্রণতম প্রসীদতং দেবী বিশ্বপহারিণী ত্রৈলঙ্গবাসিনো।
ও খালি নৈবেদ্যটা। হুম, কি রে ফেলে দিচ্ছিস কেন? ভারী। এটা একটা ফুটায় কয়টা, পাঁচ ছয়টা তুবড়ি ফুটানো হয়ে যাবে বল এটা দিয়ে।
বড় ননদ তো আগেই এসেছে আর ছোট ননদ কিছুক্ষণ আগে এসেছে। আর এই যে পাশের বাড়ি জেঠিমা, সবাই মিলে আমরা বসে বড় ননদ এদিকে ধূপকাঠিগুলো ধরিয়ে দিচ্ছিল। উপোস করে আছি তাই অঞ্জলি দেব বলে বসে রয়েছি। পুজো শেষ হলে কখন অঞ্জলি হবে তার অপেক্ষাই করছি। আর বাড়ির পুজো, বাড়িতে যতগুলো পুজো হয় সব পুজোতেই আমি উপোস করি। যেমন ধরুন মহাদেবের পুজো, তারপরে এই কালী মায়ের পুজো, লক্ষ্মী পুজো, এই সব পুজোতেই আমি উপোস করি। এছাড়াও জ্যৈষ্ঠ মাসে লোকনাথ পুজো হয়, সেখানেও আমি উপোস করি। আবার বাবার বাড়িতে মনসা পুজো হয়, লোকনাথ পুজো হয়, সেই পুজোগুলোতেও আমি উপোস করি। আমি, আমার শাশুড়ি মা, আমার বড় ননদ তিনজনেই আমরা উপোস করেছিলাম। আর এদিকে শ্বশুরমশাই বসে কাশি বাজাচ্ছিল, আবার বড়দির ছেলে ভাগনাও আবার ঘন্টা বাজাচ্ছিল।
এই দিনটিতে আমরা বাবা লোকনাথেরও পুজো করে থাকি, তো সেই জন্যেই লোকনাথকে আলাদা করে বসিয়ে একটু ভোগ দিয়ে পুজো করা হচ্ছিল। পুজো শেষ হয়ে গেছে। আমি, মা, বড়দি তিনজনেই যেহেতু উপোস করেছিলাম, তাই শিবের মাথায় আমরা একটু জল দেব। জল, দুধ এগুলো দিয়ে পুজো করে নিলাম। সন্ধে হতে হতেই প্রত্যেকবারের মতো এবারও আমরা বাজি ফোটাতে শুরু করেছি। আমাদের বাড়িতে যারা এসেছে সবাই বাচ্চা কাচ্চা সবাই মিলে বেশ মজা করে এখন বাজি ফোটাবো আমরা। ছোট তুবড়ি না? ছোট তুবড়ি
কালেকশন
শোনাই। ওরে মা,
কেন কেন আগে ধরো, কেন ধরো, দেখ দেখ মিশিকে দেখ, ভাগ্নিকে দেখো,
ফাটা তুই শুধু ঢেল ফটকা ফাটা যাচ্ছে, ফাটা।
হ্যাঁ দেখ বুনুকে দেখ,
ওই দেখ নিচে কি সুন্দর, দাও দে তোকে, দাও একটা দে।
তুবড়ি দিয়ে দাও একটা। কি হলো?
মেকিং
অনেক বড়, অনেক
ও
এটা এটা অনেক বড়।
দূরে আছে, তোর হাতে
বিশাল বড় তা,
ধরো
বিশাল তারাবাতি।
ধর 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 ধর, কিমা দেখ ভয় পায়, দেখ ঘুরা কিছু হয় না, তুই তো আগেই ধর।
এটাতে জ্বালাইছে যে, এই যে ওটা কি আছে দেখি,
ওটা কি?
জ্বালালাম না তো
বাবাই ফটকা ধরাচ্ছে দেখো। ও কোথায় রে? তা আমাকেও নিয়ে একটু ভিডিওতে।
নিচে।
নাইটে পড়ে
হাই গাইস,
এটা দিয়ে কাউকে মারাও যাবে কিন্তু, ছাপা ছাপ।
এ ধরে না কেন রে, এ আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
লাগবেও দারুন।
ধরো, ধরবে।
কোথায় চকলেট আছে নিয়ে যা দেখি। নীল নীল রঙের কি?
ও বাবা, চকলেট বোমটা কোথায়?
নীল রঙের নীল নীল রঙের কি চকলেট?
নাই তো।
কি নীল রঙের গুলা?
সেই মাথা।
ফাটা না
এটা কি আছে?
দেখি সরো না মাম্মাম।
সুন্দর সুন্দর।
কি বাবা,
তাই মাম্মাম
তোরা সরে যা, তোরা দূরে থাক, তোরা দূরে থাক। বাবা তোমার সাইকেল গেল।
ওইদিকে।
হ্যাঁ
ওটা কি ওয়ালে?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
দূরে দাও।
ও ঠিক আছে, একদম টমটমা দৌড়াইছে।
এই এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। ওটা ওটা কি এত বড় হয়?
চালাবো?
এটা মানে তুবড়ি হবে।
যা যা যা, এই যা তো লাইটটা দিয়ে দে তোরে।
এই দেখ এইটা কি, ওরে বাবা, দারুণ তো।
সেই তো, আমি এবার একটা ফুটাবো। আমি ফুটালাম।
অনেকক্ষণ থেকে নিচে ছিলাম, এবার একটু ওপরে এলাম। বাচ্চা দুটো খেলো কিনা ঠিক করে তা দেখতে এলাম।
তুমি খাচ্ছ?
না, আমি তো আমাকে তো দুধ খাইয়ে দিচ্ছি।
খাও। আচ্ছা খাও।
সন্ধে থেকে আমরা অনেক বাজি ফোটালাম, তারপরে লোকজন এসেছিল, প্রসাদ খেয়ে গেল। তারপরে ড্রেস চেঞ্জ করে আমরা প্রদীপ নিয়ে বেরিয়েছি ঠাকুরের কাছে প্রদীপ দিতে। আমরা তেঁতুলতলার মন্দিরে এসেছি, বড়দি, আমি, অনুপম আর পেখম, আর আরও সব মন্দিরে আমরা প্রদীপ দিয়ে এসেছি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, পরের ব্লগে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই। আর তোমাদের সাথে এই ছবিগুলো শেয়ার করে নিলাম।